হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি ছড়া বলবো। ছড়ার নাম আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলস মেয়ে ঘুমিয়ে তুমি তাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না ক। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোয়াবে তবে। ধন্যবাদ সবাইকে।